ও বাবা, এই যে রাস্তাটার কি অবস্থা, কি রে মামা কি অবস্থা রাস্তার?
জাম্পিং দেয়
জাম্পিং খাইতেছে রাস্তা। এই যে একের লেভেলের রাস্তা হলো এটা। এই রাস্তায় যারা গাড়ি চালাইবো, ঠিক আছে, অগর আর বাসায় যাওয়া লাগবো না, ঠিক আছে, হসপিটালে যাইতে ঘুমাইবো।
মাজা মাজা
আর যার মাজা ভাঙ্গা, এই যে সিয়ামের মতন, তার অবস্থা তার খারাপ, ঠিক আছে,
মাজা ভাঙা তো।
সেই মজা হইতেছে এই জায়গায়। একের রাস্তা ভাই, একটা তো একের একের রাস্তা এই জায়গাটায়। যে অনেকক্ষণ যুদ্ধ করার পরে মানে ভালো একটা রাস্তা পাইলাম মনে হইতেছে এই জায়গাটায়।